ধৈর্যের অভিযোগ একমাত্র আল্লাহর উপরেই করা। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন মসজিদের কোণে গিয়ে বসে আছেন। তিনি এমন সময় মসজিদে নববীতে গেছেন যে সময় সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো যেতেন না। মসজিদের এক কোণে গিয়ে নিভৃতে একা একা বসে আছেন। হুট করে সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকলেন। ঢুকে বললেন, উমামা, তোমার কি হয়েছে? তুমি এইভাবে একা একা মসজিদে চলে এসে এখানে বসে আছো কেন? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক ঋণ আছে, অনেক ঋণ হয়ে গেছে আমার। মানুষজন আমার কাছে ঋণ পাওনাদার চলে এসেছে, আমার কাছে ঋণ চাচ্ছে, আমি তো দিতে পারছি না। আমি আল্লাহর নিকটে এসে কাকুতি মিনতি করছি, তিনি যেন আমার জন্য কোনো ব্যবস্থা করে দেন। তিনি কারো কাছে যাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইয়া উমামা, তুমি একটা দোয়া পাঠ করো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা তুমি সিদকান মিন কলবিক, অন্তরের পূর্ণ বিশ্বাস নিয়ে এই দোয়াটা তুমি পাঠ করো, আল্লাহ তাআলা তোমার জন্য সুন্দর ব্যবস্থা করে দেবেন। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এই দোয়াটা পাঠ করলাম এবং কয়েকদিনের মধ্যে দেখলাম আমার সব ঋণ পরিশোধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখানে একটা ব্যাপার আছে। ওলামায়ে কেরাম বলেছেন, উমামা রাদিয়াল্লাহু আনহু, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি এমন কি দোয়া করলেন, তিনি এমন কি দোয়া করলেন যে স্বয়ং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কাছে নিয়ে গিয়ে তাকে দোয়া শিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তিনি রাসূলের কাছে যেতে পারতেন, গিয়ে বলতে পারতেন সমস্যাটা, রাসূল তাকে দোয়া শিখিয়ে দিতেন না। আল্লাহ তাআলা রাসূলকে যে সময় তিনি মসজিদে যেতেন না, ওই সময়ে রাসূলকে আবু উমামা রাদিয়াল্লাহু আনহুর নিকটে নিয়ে গিয়ে তাকে দোয়া শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ। এটা কি আল্লাহর নিকটে সাহায্য চাওয়ার একটা বড় নিদর্শন নয়? সুতরাং বিপদের যে কোনো আর্থিক সমস্যা থাকতে পারে, কারোর সাথে মনোমালিন্যতা থাকতে পারে। যদি কারোর সাথে মনোমালিন্যতা থেকে যায়, এটা আল্লাহর নিকটে পেশ করতে হবে। মনে রাখতে হবে, আমার সাথে আল্লাহর সম্পর্ক যতদিন সুদৃঢ় থাকবে ততদিন মানুষের সাথে আমার সম্পর্ক সুদৃঢ় থাকবে। যখনই বান্দার সাথে সম্পর্কচ্যুত হয়ে যাবে, আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ককে শক্ত করি, এই সম্পর্ককে আল্লাহ তাআলা অটোমেটিক্যালি আবার জোড়া লাগিয়ে দেবেন। তাহলে ধৈর্য ধারণ যে করতে হবে, এই ধৈর্য ধারণের অভিযোগ একমাত্র আল্লাহ তাআলার নিকটেই করতে হবে। প্রথমটা হচ্ছে ধৈর্য ধারণ হবে আল্লাহর জন্যই। 2 নাম্বার হচ্ছে ধৈর্যের অভিযোগ একমাত্র আল্লাহর নিকটেই করতে হবে।